বাবা তোমরা পারছো, তোমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এটা আঞ্জাম দিয়ে যাবে। আমাদের জীবন জান যৌবন সব শেষ করেছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পিছনে।
তোমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে যে তোমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে কি আঞ্জাম দিয়ে যাবে। অর্থাৎ আমাদের এখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এসেছেন, তারা কি এখান থেকে খালি হাতে যাবে? তারা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আমাদের সাথে শপথ নিয়েছে, গতকালকে থেকে শপথ নিয়েছে, অনশনের শপথ। এই শপথ এমনি সবাই গ্রহণ করতে পারে না। আপনি জানেন, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা বলে দিতে চাই যে রমজান মাসে রোজা রাখে আল্লাহর হুকুমে, কিন্তু এইখানে অনশন করতেছে সারা দিনের জন্য নাই, একদিন দুই দিন তিন দিন নয়, যতদিন পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত না খেয়ে এখানে অবস্থান করবে। কঠিন একটা অবস্থান, যে এমনিতেই নাই নাই নিয়েছে কিসের জন্য? চল্লিশ বছরের আবেগ, দুঃখ, বেদনা এই হৃদয়ের মধ্যে আছে না নাই? চল্লিশ বছর ধরে অবহেলিত এই জাতি এখনো দেখে নাই। তবে ছত্রিশে জুলাইয়ের পরে আমি মনে করি যে শত বাংলাদেশে যে বৈষম্য বঞ্চিত হতে যাচ্ছে, তার মধ্যে এখনো কেন ওই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্যের শিকার। আমি অনতিবিলম্বে সরকারের কাছে অনুরোধ জ্ঞাপন করব যে আজকে যে আমাদের প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছেন, তারা যেন আমাদের দাবি আদায়ের জন্য সচেষ্ট হয়ে সরকার যেন আমাদের দাবিগুলি দাবিগুলি মেনে নিয়ে আজকে অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত এই সমস্ত অনশনরত শিক্ষকরা যেন খাবার খেয়ে হাসি মুখে স্ব স্ব প্রতিষ্ঠানে বাড়িতে যেতে পারে, এই ব্যবস্থা অনতিবিলম্বে করে দিবেন। আর যদি এই ব্যবস্থাটা না হয়, আমি মনে করি অবস্থানরত যে শিক্ষকরা আছে, তারা যে শপথ নিয়েছে, তারা যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে এখান থেকে আমরা না খেয়ে মরে যাব, তারপরেও বিনা বেতনে আর বাড়িতে যাব না, ঠিক কিনা ভাই? একটা মানুষও যাবে না। আমরা আছি, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। তবে উদারত আহ্বান জানাই সরকার বাহাদুরকে যে আপনি অনতি বিলম্বে আমাদের এই দাবিটুকু মেনে নিয়ে এই শিক্ষকের মুখে, শিক্ষিকাদের মুখে হাসি ফুটে তারা যেন স্ব স্ব প্রতিষ্ঠানে গিয়ে পাঠদান করতে পারে, কোমলমতি ছাত্র শিক্ষক ছাত্র ছাত্র ছাত্রীদেরকে পড়াইতে পারে, সেই ভালোবাসা যেন শিক্ষক এখানে দিতে পারে, এই ব্যবস্থা করার জন্য সবিনয় অনুরোধ করছি। তবে আমরা আমরা যে আমলটা করতেছি, আমরা কথা শুনছি, আমাদের মুখে জবানে আমরা অন্তরে অন্তরে বারবার যেন আমরা মুখ নাড়িয়ে নেড়ে পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা হাতে হাতে গুনে গুনে পড়ি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে হাত দিয়েছেন, এটা সহজ একটা উপায় আমরা শিখে নেই। সেটা হলো হাতের মধ্যে যে এই যে আমরা দাগগুলি দেখি, কয়টা দাগ? একটা, দুইটা, তিনটা, চারটা মাথা, এই মাথা এই মাথা পড়তে পড়তে এই পর্যন্ত যদি হয় তেত্রিশ বার হয়, আমরা হাতে গুনে গুনে পড়ি। তেত্রিশ বার করে যখন আপনি পড়বেন, গুনে গুনে পড়ার পরে একশো বার যখন হবেন, তখন পড়বেন কি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আপনারা এভাবে আদায় করতে থাকেন, পড়তে থাকেন যে আমাদের, আমরা এখান থেকে কেউ উঠবো না, আমরা কেউ এখন আর উঠবো না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মন্ত্রণালয়ের আমাদের মিটিং চলতেছে, আলোচনা চলতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে বসে আমাদের এই আমলটুকু আমরা করব। কেউ উঠবো না বিনা কারণে, কেউ উঠবো না, কারণ এই সময়ের মধ্যেই আমাদের ফয়সালা। চল্লিশ বছরের অবসান ঘটতে গেছে। যত কষ্টই হোক আমরা একিনের সাথে আমরা এখানে বসে বসে এটা পড়ব, যে আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকি মনে মনে যে আল্লাহ আমাদের যে প্রতিনিধি দল আজকে মন্ত্রণালয়ে গিয়েছে, অনেক সময় অনেক আশ্বাস এসেছে, আজকে যেন আমাদের সঠিক সিদ্ধান্তটা, সঠিক ফয়সালাটা যারা এখানে প্রশাসনের এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এখানে আছেন মন্ত্রণালয়ে, তাদের মন যেন আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল করে দেন, আমাদের প্রতি সহানুভূতি হয়ে আমাদের এই প্রাণের দাবিটুকু যেন আদায় করার মতো তাদের জবানে, তাদের কলমের লেখনির মাধ্যমে এই অবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেন। এই অবস্থা তৈরি করার জন্য আমরা ইস্তেগফার পড়তে থাকি, আমরা দোয়া আমল করতে থাকি, এখানে বসে বসে আমল করব। আসলে আমরা যেন উঠাচড়া না করি।
আর একটু কাজ করি, আমরা সবাই তায়াম্মুম করিয়া সালাতুল হাজত নামাজ পড়িয়া ওই অবস্থায় বসে আমরা ওই দোয়া ইউনুস পড়ি। সবচেয়ে বেশি ভালো।
হাজত তো আর এখানে সময় না, দিনের বেলা এনে পড়তে পারবো না,
হ্যাঁ, সালাতুল হাজত তো
পড়া যায় না বা মধ্যে না ইস্তেগফার এটা হ্যাঁ
তায়াম্মুম আমরা তো নামাজ পড়ি সবাই তায়াম্মুম। প্রস্তাব দিয়ে রাখি,
এটা
প্রস্তাব দেয়।
হ্যাঁ। সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমরা আসলে এদিক সেদিক না তাকিয়ে আমরা আমাদের আমলটুকু করতে থাকি। আমরা যারা আছি আমরা নিজ নিজ দায়িত্বে আমলটুকু করতে থাকি। আমরা সকলেই পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দর্শক, আমরা কথা বলছিলাম এই মুহূর্তে ইবতেদায়ী শিক্ষকদের সাথে।
আমি লাইভে আছি, আপনাদের সাথে একটু জানতে চাবো যে আপনার এই যে প্রতিষ্ঠানটা আছে, এটা ধরেন কতদিন থেকে?
আজকে এক মাস
না না, আপনার প্রতিষ্ঠান তৈরি হওয়ার কত বছর হয়?
আমার উনিশশো চুরাশি সালে আমার এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়।
হ্যাঁ,
উনিশশো চুরাশি সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে এই পর্যন্ত পর্যায়ক্রমে অনেক শিক্ষকরা শিক্ষক দান করে আসছে। এরপর থেকে আমি উনিশশো উননব্বই সালে উনিশশো উননব্বই সাল থেকে আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছি। কিন্তু আমার জীবনে বহু ছাত্র বিদায় দিলাম, ছাত্রী বিদায় দিলাম। আসার পথে আমার কাছে দুইজন ছাত্র, আমার তিনটে মেয়ে, এই একটা ঢাকা বিশ্ববিদ্যালয়তে জীববিজ্ঞান অনার্স মাস্টার্স, একটা কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়তে জীববিজ্ঞান অনার্স মাস্টার্স, আর সর্বশেষটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে জীব পদার্থবিজ্ঞান অনার্স মাস্টার্স।
ওনারা ওই প্রতিষ্ঠানেই ছিলেন।
সবাই এই প্রতিষ্ঠান ছিল। আমার হাতে কত উকিল হাকিম এই এলো মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ও রয়েছে যারা শিক্ষকতা করছে। আমার ছাত্রছাত্রী জীবনে বড় শখ। আসার সময় আমি বললাম, একটু আগেও বলছিলাম যে আমার কাছে বলছে, স্যার আপনি এখন কোথায় যাচ্ছেন? আমি বলছি বাবা এক মাস ধরে আমরা অনাশনে রয়েছি এই জায়গায় জাতীয় প্রেস ক্লাবের সামনে, কিন্তু সরকার কোনো সাড়া দেয়নি। বলছে এখনও আপনি শিক্ষকতায় আছেন? আমি বলছি আর আমার অল্প সময় আছে বাবা। তা বলছে আপনার কি লাভ হবে? আমি বললাম আমার লাভ হবে, আমার জীবনটা সুখীময় হবে, যে এই প্রতিষ্ঠান জাতীয়করণ হবে, আমি অন্তত মরে শুয়ে শুয়ে জানবো যে আল্লাহর দিনই প্রতিষ্ঠান সেখানে এখনও জারি রয়েছে। সবাই যেন জানতে পারে, অন্তত আল্লাহ যেন বুঝতে পারে যে এই লোকের দ্বারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, যার দ্বারা আজকে কত এমপি মন্ত্রী রয়েছে, দুইজন এমপি এখনও আমার ছাত্র, তারা বলতেছে এইবার তারা হলো এমপি পদে দাঁড়িয়েছে। জিজ্ঞাসা করছে স্যার আর কষ্ট করার দরকার নেই, আল্লাহ তো আপনার যাই হোক কিছু বিষয় সম্পদ দিয়েছে। আমার বড় মেয়েটা বলছে আব্বা আমি কলেজে প্রফেসরি করি, আপনার আর দরকার নেই। কিন্তু আমার মন মানে না। কি মন মানে না? যে আমি একটু দেখবো, আমার চাকরি আর অল্প কিছুদিন আছে, মনে মনে করলাম যে এই প্রতিষ্ঠানটা কবে জাতীয়করণ হবে, অন্তত আমি কানে চোখে শুনে দেখে যেতে পারি যে আল্লাহ যেন আমার এই প্রতিষ্ঠানটা সারা বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ হয়ে গেছে। তখন আমার মনের একটা তৃপ্তি মিটে যাবে। কি তৃপ্তি মিটবে? যে না, সরকার আমাদের এই দাবিটুকু অন্তত মেনে নিয়েছে, সারা বাংলাদেশের প্রাইমারিগুলো মেনে নিলে, অথচ তাদের নির্দ্বিধায় মেনে নিলে, তারা টাকা পায়, এত পয়সা কড়ি পায়, আর আমাদের কোনো টাকা নেই, পয়সা নেই, ফ্রি ব্যাগার দিয়ে কষ্ট করে তিনটে মেয়ে মানুষ করলাম, তিনটে মেয়ে এমএসসি ফার্স্ট ক্লাস সব। তারা এখন মেয়ে করা, যাই হোক কোনো রকম তাদের এক পথ চলার একটা সুব্যবস্থা বিয়ে শাদী দিয়ে ফেলাইছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের এই আজকে জন্য একটা মঙ্গল কামনা করে আমরা যে সমাবেশে আছি এক মাস ধরে, যেন আমাদের এই সমাবেশটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় এবং আমরা যেন আমাদের অন্তত এমপি ঘোষণা করে দিয়েই।
সরকার আসলে কি বলছে?
জি
এর আগেও তো কয়েকবার মন্ত্রণালয়ে যাওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে কি বলা হয়?
হ্যাঁ, কয়েকবার মন্ত্রণালয় আসি বলে সরকারের পক্ষ থেকে বলেছে যে তোমাদের দেখা বারবার আশ্বাস হতে পারে যে আপনাদের এইবার দিয়ে দেবো।
বারবার আশ্বাস করেছে।
তারপরে গত কি মাসে ভাই জানো, আঠাশে জানুয়ারি আমাদের এই ঘোষণা দেওয়ার পর থেকেও এখনও প্রজ্ঞাপন জারি করা হয়নি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আখেরি দানা আলী
আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে কতদিন ধরে চাকরি করছেন এবং প্রতিষ্ঠানের বয়স কত?
আমার বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমার প্রতিষ্ঠান রাজশাহী জেলার বাগমারা থানার এক নম্বর গোবিন্দপাড়া ইউনিয়নের বানইল উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। আর আমি সেই প্রতিষ্ঠানে আমার শুরু থেকে আমার পোস্টে ছিল যে শিক্ষক, সে অবসরে যায়, যাওয়ার পরে দু হাজার চার সালে আমি সেই শিক্ষককে সহকারী সহকারী জেনারেল শিক্ষক হিসাবে শিক্ষকতা আদ্যবধি করতে আস করছি। কিন্তু আজ পর্যন্ত আমি সরকারের পক্ষ থেকে কোনো বেতন বা কোনো কোনো হিসাবে একটা একটি টাকাও পাই নাই। শুধুমাত্র নিঃস্বার্থভাবে শিক্ষা শিক্ষকতার জাতি করার কারিগর হিসাবে শিক্ষকতা করে আসছি। আমার প্রতিষ্ঠানের শিক্ষক ছাত্ররা, আমার ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে চাকরি করছেন। আমার বিষয় আমার প্রতিষ্ঠানের এই শিক্ষক ছাত্ররা বর্তমানে ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার, প্রায় প্রতিটা সেক্টরে আমার আমার প্রতিষ্ঠানের ছাত্ররা আছে। আর আমরা আজ বেকার অসহায় অবস্থায় দীর্ঘ এই চার চুয়াত্তর সাল থেকে বিরাশি চুরাশি সালে একটা যা ঘোষণা দিয়েছিল সরকার, তেরো সালে ঘোষণা আসছিল, কিন্তু ছাব্বিশ হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্জুরিকৃত স্বীকৃতিপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয় একসাথে সরকারিকরণ নয়, জাতীয়করণ নয়। অথচ বাংলাদেশের মাত্র কয়েকটা যা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তাই তাই প্রতিষ্ঠিত হয় নাই, বেতন পায় না, আজ পর্যন্ত কিছু পায় নাই। তারই পরিপ্রেক্ষিতে গত বৈষম্য বিরোধী বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত এই পঁচিশ জানুয়ারি মাসের আঠাশ তারিখে বাংলাদেশ সরকার সরকার থেকে সরকার প্রতিপক্ষ থেকে সে যা ঘোষণা করলো, সকল সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। কিন্তু অদ্যবধি কোনো আলোচনা না আসাতেই, প্রজ্ঞাপন জারি না হতে, বেতন না পাওয়াতেই আমরা এই দীর্ঘ তেরো এই গত মাসের তেরো তারিখ থেকে অবস্থান ধর্মঘট, লাগাতার অবস্থান ধর্মঘট করতে করতে আজ
সম্মানিত শিক্ষক শিক্ষাবৃন্দ, আমরা যে আমাদের আমল দোয়া করতে থাকি করতে থাকি, এরপরে আমাদের দোয়ার পরে আমরা এবার করব, তারপরে আমাদের দোয়া হবে, আমরা বলে দোয়া করব। আমরা এই শেষ রাতে আমরা আমাদের আমল করতে থাকি বসে বসে, কেউ যেন মিথ্যা কথা, অন্য কথা, উল্টা কথা না বলি।
আঠাশ দিন পর্যন্ত আঠাশ দিন পর্যন্ত অবস্থান ধর্মঘট পালন করার পরে গত গতকাল হইতে আজ পর্যন্ত আবার দুই দিন আমরণ অনশন কর্মসূচি পালন করছি।
আমরা সবাই নিজ নিজ দায়িত্বে বসে থাকি, কেউ যেন না দাঁড়ায়, সাথে কথা না বলি, আমল করতে পারি।
বর্তমানে আমাদের পরিস্থিতি এতই ভয়াবহ, আমাদের অনেক শিক্ষক লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, রাস্তায় পুলিশের হাতে মার খেয়েছেন, কিন্তু তারপরেও কোনো বর্তমানে এই পর্যায়ে এখন আমাদের পঁচিশ সদস্যের একটি টিম মন্ত্রণালয়ের আবেদন আবেদনের পরিপ্রেক্ষিতে সেখানে গেছেন, দেখা যাক সেখানে কি রেজাল্ট আসে।
ভাই যারা দাঁড়াইছেন সবাই বসে থাকেন, আমল চলতেছে। আমরা এখানে সামনে আমলটা করি ভাই, সবাই।
আমাদের আমাদের সর্বমোট প্রতিষ্ঠান আছে আগের আগের জরি আর আগের জরিপ অনুযায়ী চার হাজার তিনশো বারোটি, বর্তমানে সর্বমোট নয় হাজার সাড়ে নয় হাজার প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠিত। তার মধ্যেই আমাদের প্রতিষ্ঠান একটি একটি আমাদের প্রতিষ্ঠানের সারা সরকার হিসেবে আগে যেটা ছিল, আমাদের সরকার যখন অনুদান ইয়া দিছে, উপবৃত্তি দিচ্ছে, ওই টাইমে আমার ছাত্র সংখ্যা সব সময় একশো পার। আমার প্রতিষ্ঠানের একশো দশ বিশ জন পর্যন্ত উপবৃত্তি পাইছে। কিন্তু বর্তমানে আমার আমার গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের চাইতে সর্বক্ষণিক পঞ্চাশ ষাটটা ছাত্র আমার বেশি থাকতো। কিন্তু শুধুমাত্র সরকার আমাদের বেতন নাই, তারপরেও একটা অনুদান ছিল, এই অনুদানে অনুদানের উপবৃত্তি, এই উপবৃত্তির পরিপ্রেক্ষিতে ছাত্ররা ছিল। কিন্তু এখন বর্তমান উপ উপবৃত্তিও কাটে দেওয়াতে উনিশ সালের যখন উপবৃত্তি চলে গেল, এই তো ধরে রাখার পরে এই পর্যন্ত এখন ছাত্র সংখ্যা অবশ্য কম, তারপরেও কমের পরেও ছাত্র সংখ্যা আমার প্রতিষ্ঠানের এখন কমপক্ষে পঁচাশি থেকে নব্বইটা ছাত্র এখনও রেগুলার। তো আশা করা যায় যদি বাংলাদেশ সরকার যদি আমাদের আমাদের এই আকুতিটা যদি আহ্বান করে শোনা, যদি মঞ্জুরি করেন, রেশা রেশম জাতীয় জাতীয়করণ আওতায় নিয়ে আসেন, উপবৃত্তি যদি প্রদান করেন, আমরা আসলে ভিত জাতি গড়া গড়ার কারিগর হিসাবে যে হিসাবে সুশিক্ষায় সুশিক্ষিত করব, এই আশাবাদ কাম্য করে বাংলাদেশ সরকারের বর্তমান উপদেষ্টা উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, শিক্ষা মন্ত্রণালয় সকলের সহযোগিতা কামনা করে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ আওতায় আনা হোক, এই আশাবাদ ব্যক্ত ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত কথা এখন সেবা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।